এটা হচ্ছে করসল ফল।
জি
আচ্ছা, এটা কি পাকা পরিপক্ক?
হ্যাঁ, এটা পরিপক্ক ফল।
পরিপক্ক ফল। দর্শক, আমাদের হাতে যেটা এখন আপনারা দেখছেন এটা হচ্ছে করসলের পাকা পরিপক্ক ফল এবং এটা হচ্ছে যারা এ পর্যন্ত আমরা যে তথ্যটা পেয়েছি, যারা খেয়েছেন বা যারা এটা ব্যবহার করেছেন মাশাআল্লাহ সবাই উপকৃত হয়েছেন বলে আমরা জেনেছি।
হ্যাঁ, এটা আসলেই এটা বানিয়ে বলার কিছু নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আসলে আমি বললাম যে এটা কাজ হচ্ছে।
হুম হুম।
আপনি এর ভিত্তিতে যদি অনলি এক সপ্তাহ ইউজ করেন আপনি রেজাল্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা এটা বিস্তারিত জানবো, তবে ছোট ছোট চারা গাছ এখানে না দেখিয়ে আমরা বড় গাছ দেখাবো আর কথা বলবো।
আচ্ছা হ্যাঁ জি অবশ্যই।
চলেন তাহলে যাওয়া যাক। আচ্ছা, আপনার এখানে টোটাল আসলে কালেকশনটা কিরকম কিরকম একটু বলবেন আমাদেরকে।
আচ্ছা, আমার কাছে আসলেই সারা বছরই এই ননি ফল, করসল, ইনসুলিন প্লান্ট, যেটা ডায়াবেটিসের জন্য খুবই উপকারী, যেটা ইনসুলিন প্লান্ট, এইগুলো আমি কালেকশন রাখছি ইউজ পরিমাণে, মানে সারা বছরই এগুলো আমি সরবরাহ করতে পারবো সারা বাংলাদেশে।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
আমরা এটা মূলত হোম ডেলিভারি মাধ্যমেই সারা বাংলাদেশে সরবরাহ করি। তো এই যে ভাই দেখছেন আমার এই যে করসল গাছ, এই গাছের বয়স এক্স্যাক্টলি এভাবে বলতে গেলে প্রায় 4 বছর।
এই গাছের বয়স কতদিন হলো? প্রায় 4 বছর। আচ্ছা, করসল সম্পর্কে আমরা একটু